বাবার কথাটা রক্ষা করলাম। আমার যেহেতু বৈষ্ণব বাবাজি যজ্ঞেশ্বর, তো আমি বাবাকে বলেছিলাম যে আপনি ঘরে বসেই সর্বশ্রেষ্ঠ হলো ভক্তি, সর্বশ্রেষ্ঠ হলো ভক্তি। ঠাকুর ঘরে মুখ ফিরাইলাম, অন্তর তোমার কোনমুখী কৌ দেখি, এই জায়গায় আসেনি তোমার মন পাখি। ভগবানকে কিভাবে পাওয়া যায়? ভগবান যদি ভগবান যদি আঙ্গুর আপেল আঙ্গুর আপেল ভালো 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 চাউলের অন্ন তরকারি যদি ভালোবাসতো, তাহলে বাগানে গিয়া বসে থাকতো। হরিবল। আঙ্গুরের বাগানে আর কমলার বাগানে, আপেলের বাগানে, খাজুরের বাগানে গিয়া বসে থাকতো। ভগবান বলছে কি, আমি কি চাই? মনে মনে আমাকে করো ভাবনা, সঙ্গী বিবেক বিবেচনা, আমারে মন না দিলে মন পাবে না দিয়া হাজার লাখ। যদি কোটি লক্ষ টাকা খরচ করে হরিনাম যজ্ঞ দান করো, তোর মন যদি আমার চরণে না থাকে, আমি তোর এটা গ্রহণ করি না। যেমন দুর্যোধন রাজা, দুর্যোধন রাজা বড় যজ্ঞ করেছিল, হাতি হাতি রথ দিয়া প্রকাণ্ড খাবার তৈরি করেছে, সোনার সিংহাসন তৈরি করেছে, কিন্তু তার ভক্তি নাই, তার অহংকার ছিল। তাই দুর্যোধনের বাড়ি ত্যাগ করে বিদুরের বাড়িতে গিয়া বাংলা কুটিরে ভগবান বিদুরের দুদিকে বিদুরকে আশীর্বাদ দিয়েছিল। হরিবল। তাই আমি এই কথাটি বাবারে বললাম যে আমাদের যদি সবার ভক্তি থাকে, ভগবান তা গ্রহণ করবে। তো বাবাজি যদি বলে আমারে বোঝাইও না, আমি তো বোঝাইতে যাই না। হরিবল। কারণ উনি বলছে আমি সব জানি। বাবা আপনি বৈষ্ণব, আপনি তো জানবেনই, ওই আপনি না জানলে আপনি বৈষ্ণব হইতে পারবেন না। তবে একটা কথা, ফলবান বৃক্ষ যত ফলে বাড়ে নত তত, যে বৃক্ষতে বেশি।